আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের রাইটিং পার্টের informal letter সাজেশন নিয়ে হাজির হয়েছি। এই সাজেশনটি ফলো করলে আমি আশা করি যে তোমার কমন পড়বে, অবশ্যই সেটা হোক টেস্ট পরীক্ষা কিংবা বোর্ড পরীক্ষা। সো প্রথমে দেখো তোমরা ইংলিশ ফার্স্ট পেপারের কোয়েশ্চেন নাম্বার নয়ে তোমাদের ইনফর্মাল লেটারটা আসবে এবং ইনফর্মাল লেটারে মোট মার্কস থাকছে হচ্ছে তোমার আর দশ মার্ক। এই দশ মার্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যারা এ প্লাস পেতে চাও কিংবা ভালো একটা রেজাল্ট করতে চাও। সো আমরা বেশি কথা না বলে সাজেশনটা দেখে নেই। সো সাজেশনে এখানে দেখতে পারতেছো আমি মাত্র আটটা informal letter নিয়েছি। এটা সকল বোর্ডের জন্যই এই সাজেশনটা কার্যকর, কারণ তুমি যদি বিগত সালের বোর্ড প্রশ্ন একটু অ্যানালাইসিস করো দেখবা যে এইগুলা থেকে ঘুরায় ফিরায় দিছে। সো এইগুলা থেকে আসবে আমি আশা করি। সো প্রথমে রয়েছে প্ল্যান আফটার এইচএসসি এক্সাম, অর্থাৎ তুমি এইচএসসি এক্সামের পরে তোমার প্ল্যানটা কি, তুমি ভার্সিটি প্রিপারেশন নিবা না মেডিকেল প্রিপারেশন নিবা না ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা, কিংবা কোন সাইডে তুমি যাবা ভবিষ্যতে। সো এই বিষয়ে তোমার বন্ধুর কাছে চাই, বেশিরভাগ ক্ষেত্রেই বন্ধুর কাছে একটা লেটার লিখবা, informal letter. Congratulation on brilliant success, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা এইচএসসির জন্য অনেক বোর্ডই এটা দেয়, চলে আসে। সো এটা তুমি পড়ে যাবা। তিন নম্বরে হচ্ছে bad effects of using mobile phone smoking. এখানে কিন্তু তিনের মধ্যে কিন্তু দুইটা রয়ে গেছে, একটা হচ্ছে bad effects of mobile phone, এখানে মোবাইল ফোনও চাইতে পারে, আবার ইন্টারনেট, ফেসবুক এই ধরনের মানে এগুলো চাইতে পারে, এগুলো প্রায় অলমোস্ট সেমই। আরেকটা হচ্ছে স্মোকিং, স্মোকিং বিষয়েও চাইতে পারে। তারপর হচ্ছে তোমার বন্ধু বা কেউ তোমাকে বার্থডে গিফট দিচ্ছে, তার জন্য তাকে একটা thanks জানাবা, তাকে ধন্যবাদ জানাবা। পাঁচ নাম্বার হচ্ছে importance of reading news paper বা লার্নিং ইংলিশ। এখানেও আগের মতোই দুইটা বিষয় এখানে রয়েছে, একটা হচ্ছে রিডিং নিউজ পেপার, খবরের কাগজ পড়ার গুরুত্ব, আর একটা হচ্ছে লার্নিং ইংলিশ মানে ইংরেজি শেখার গুরুত্ব। ছয় নাম্বার হচ্ছে describing a tour of historical place, একটা ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে তোমার তোমার বন্ধুর কাছে লিখবা, বা স্টাডি ট্যুর, যেটা আমরা কলেজ থেকে কিংবা স্কুল থেকে যাই শিক্ষা সফরে, এইটার বিষয়ে তোমাকে লিখতে হবে। সাত number routine of the H S C examination, তুমি যে এইচএসসি এক্সাম দিবা, তুমি একটা পড়াশোনা যে করতেছো এই পড়াশোনার রুটিন নিয়ে কিংবা পড়াশোনা নিয়ে একটা informal letter তোমার বন্ধুর কাছে লিখতে হবে। আরেকটা হচ্ছে to your friend for returning the book he borrowed, অর্থাৎ সে তোমার কাছ থেকে একটা বই ধার নিয়েছিল, সেই বইটা ফেরত দেওয়ার জন্য তুমি একটা informal letter লিখবা। সো informal letter আমি যে আটটা দিলাম, এগুলো আমি বলবো যে তুমি একদম এক থেকে শুরু করে আটটাই ভালোভাবে দেখে যাবা, তাহলে তোমার আশা করি যে খুবই খুবই উপকারে আসবে আমি মনে করি। তুমি যে কোনো বোর্ডের বা যে কোনো কলেজের যে কোনো মানে যে কোনো বোর্ড কিংবা কলেজের শিক্ষার্থী হয়ে থাকো না কেন, এই সাজেশনটা তোমার কাজে দেবে বলে আমি আশা করি। সো আরেকটা কথা বলি ভিডিওর শেষ মুহূর্তে, যে informal letter কিংবা রাইটিং পার্ট যদি তুমি বলো, এগুলোর ক্ষেত্রে সবচেয়ে বেশি যে ফ্যাক্ট মানে বেশি গুরুত্ব যে বিষয়টা সেটা হচ্ছে ফরম্যাট। তুমি যত ভালোভাবে লিখো না কেন, তোমার যদি ফরম্যাট ঠিক না থাকে তাহলে টিচার্স তোমাকে মার্কস দিবে না। আবার তুমি যদি যে সাবজেক্ট রয়েছে এই সাবজেক্টের উপর যদি বেশি কিছু নাও লিখতে পারো, দুই তিন লাইন কিংবা এক দুই লাইনও লিখো, কিন্তু তোমার ফরম্যাটটা ঠিক আছে, তাইলে কিন্তু তোমাকে টিচার্স ভালো একটা মার্কস দেবে। সো ফরম্যাটটা সবচেয়ে বেশি ম্যাটার করে। আমি এন ফরম্যাটটা কীভাবে informal letter ফরম্যাটটা নিয়ে অলরেডি একটা ভিডিও দিয়েছি, ওই ভিডিওটা তুমি দেখে আসবা। আমি বলবো যে ওই ভিডিওটা দেখলে তোমার খুব উপকারে আসবে। এই ভিডিওর ডিসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। সো ওই ভিডিওর informal letter তুমি ফরম্যাটটা শিখে আসবা, তারপর ওই ফেয়ার ফরম্যাট অনুযায়ী তুমি যে কোনো এই আটটা কেন, শুধুমাত্র এই আটটা না, আটটা বাদে সবগুলা informal letter তুমি ওই ফরম্যাট অনুযায়ী লিখতে পারবে এবং ফরম্যাট অনুসারে লিখলে কিন্তু টিচার ভালো একটা মার্কস দেয়, এটা তুমি অস্বীকার করতে পারবে না। সো আজকের মতো এ পর্যন্ত। তোমার ফ্রেন্ডসদের কাছে বলবো ভিডিওটি শেয়ার করে দাও, আর ভালো লাগলে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে রাখো পরবর্তী সমস্ত education related update, information, suggestion সমস্ত কিছু পাওয়ার জন্য। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।